ভাই, মাত্র ৩৫০০ টাকায় নাকি পিসি দিতেছেন?
জি ভাই, ৩৫০০ টাকা অফার ভাই, কুরবানির জন্য অফার ৩৫০০ টাকা ভাই।
কি বলেন, মাত্র ৩৫০০ টাকায় পিসি?
জি ভাই, ৩৫০০ টাকা শুধু পিসি ভাই।
কি কি থাকবে?
আপনার শুধু পিসি নিলে ৩৫০০ টাকা, ফুল সেট যদি নেয়, ফুল সেট নিলে ৬৫০০ টাকা।
ভাই, ৩৫০০ টাকায় যে পিসি, এটা কি চলবে?
ভাই চলবে মানে পানির মতন চলবে ভাই পিসি।
মানে এত চমৎকার।
ভাই এগুলো অফিসিয়ালি পিসি, বিভিন্ন গভর্নমেন্ট অধিদপ্তর সচিবালয় মন্ত্রণালয় যে ৩ মাস বা ৬ মাস প্রজেক্ট ইউজ ওই কন্ডিশনের পিসি, একদম অথেন্টিক প্রোডাক্ট, ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা,
একদম অনেকগুলো পিসি কিনছি একদম কম প্রাইসে, হোলসেল চলবে মানে।
ওরে বাবা রে বাবা, এত এত পিসি কিনছেন
জি জি, এত এত পিসি মনিটর সব কিছু কালেকশন আমাদের কাছে আছে। তাই আমাদের কোম্পানি থেকে কম প্রাইসে শুধু পিসি ৩৫০০ টাকা, ফুল সেট নেবে ১৬ ইঞ্চি মনিটর সহ মাত্র ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকা ফুল সেট।
মাত্র ৬০০০ টাকায় সেট আপ। কি কোন ভাই,
পিসির সাথে থাকবে ২ GB RAM, ১৬০ GB hard disk, dual core processor, ১৬ inch monitor, mouse, keyboard, power cable, VGA cable, everything থাকবে ৬৫০০ টাকা। বাংলাদেশ ৬৪টা জেলায় নেবে, এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতোয়া, এজিয়া, সদাগর কুরিয়ার নেবে।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে
আর এই পিসিটার ২০ দিন এটা চেক করার জন্য দেবো life time free service. Courier নিলে ৫১০ টাকা কনফার্ম করবে, নাম ঠিকানা অ্যাড্রেস পাঠাই দেবে, হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে। বাংলাদেশ ৬৪টা জেলায় অরিজিনাল ব্র্যান্ডের পিসি
ভাই? এইগুলা কি ব্র্যান্ডের পিসি তো? ওরে ভাই, এই দেখেন এইচপি কোম্পানি হবে, আর কি কি কোম্পানি হবে?
ভাই। আমাদের এসপি, ডেল, লেনোভো সব কোম্পানি আছে, এসআর ব্র্যান্ডের ডেল আছে, সব কোম্পানি আছে।
ওকে,
আর এই পিসিগুলো চাইলে বাসায় বসে কম্পিউটার দিতে পারবে, সারা বাংলাদেশ ৬৪ জেলায় নেবে, আর ঢাকার ভিতরে যা থাকবে তারা বাসায় বসে কম্পিউটারগুলো নেবে, যোগাযোগ করে নেবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।